আসসালামু আলাইকুম দেখতেছেন বন্ধুরা, এটা হচ্ছে মিরপুর ১ নাম্বার। ১ নম্বর থেকে যে রোডটা দেখতেছেন এইটা হচ্ছে দারুসালামের দিকে দিলেন এবং এটা ফার্ম গেট। এই রোডটা দিয়ে ফার্ম গেট, দারুসালাম, গাবতলী আপনি যেতে পারবেন। এইটা হচ্ছে মিরপুর 10, 2 নম্বর এবং আপনি 14 নম্বর, 12 নম্বর পর্যন্ত যেতে পারবেন। এটা হলো মিরপুর মাজার, এই দিকটায় যাওয়া যায়। রোড থেকে কোথায় কোথায় যেতে পারবেন আপনারা, কি কি দেখতে পারবেন। এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। আমার বাম পাশে Prince sweet and bakery, Prince hotel and restaurant, এটা মিরপুর ১ নম্বরে। তো মানুষের ভিড় কেনাকাটা করে সেগুলা। পাশেই হচ্ছে মার্কেটটা, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট। এটা হলো বাগদাদ শপিং কমপ্লেক্স। এগুলো হচ্ছে চাউল, আটা, ময়দা সমস্ত কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। সমস্ত পাইকারি দোকান হচ্ছে মিরপুর ১ নম্বর। এখানে চাউলের আড়ত, চাউলের আড়ত দেখালাম আপনাদের। এখন ডাউল যে বিক্রি করে ভাইরা সেটা দেখা। কোত্থেকে আনেন এই ভাই ডাউলগুলা? যে মানে দেশের কোথ থেকে আনেন এগুলা বেশি?
এটা হয় সাভার দক্ষিণ নামা বাজার থেকে
আচ্ছা আচ্ছা, কত করে আনেন ওখান থেকে আর কত করে বিক্রি করেন?
আনেন। মনে করেন যে 120 টাকা কিনলে পারে 1 টাকা গাড়ি ভাড়া আছে আর 1 টাকা লাভে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ১ কেজিতে ১ টাকা লাভ হয়।
এই
কি মাছ শুটকি মাছ কত করে ভাইয়া? এগুলো কত?
কেজি 600,
600 টাকা। আর এই যে এগুলা চিংড়ি মাছ লটকা মাছ, এগুলা কত?
কেজি 1500, এটা 1200।
বড় যে মাছগুলো এগুলা, এই যে যেটা কারণ বাজার এখানেই তো চলে আসবে ভবিষ্যতে, এটা খুব অল্প সময়।
এগুলা কারণ বাজার,
আপনারা জানেন কারণ বাজারটা মিরপুর ১ নম্বরের গোদারাঘাট আছে, এটা বেড়িবাঁধ, এখানে চলে আসবে কিছুদিন পর। ডিম কি কত করে?
200 টাকা করে।
200। দেখেন ব্যবসা করতে গেলে কত ডিম ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। এই যে সব কিছু ওনাদের, এটা তো আপনাদের লস।
এইটাই লস, মানে লস ভাঙ্গা চুরাই লস মিলাইয়া লাভ থাকে না বেশি।
হ্যাঁ, যদি না ভাঙতো তাহলে একটু লাভ থাকতো।
হ্যাঁ, লাভ থাকতো।
Thank you ভাইয়া। বাচ্চা না?
বড় বেবি
এই দেখ,
হ্যাঁ ভাই, এটা কিনে কি খাওয়াবে?
হ্যাঁ,
খাওয়াবে না কেন?
কবুতরের বাচ্চা সহ এই দুইটাই হচ্ছে বাচ্চা না? এটা এটা কত দাম ভাইয়া?
হ্যাঁ, এগুলো জোড়া চাচ্ছিলাম ভাই 1500, 1000 টাকা
মানে এই সহ, ইয়েটা সহ।
কবুতরই কিনতাম না, কবুতর আমার বেশি হয়ে গেছে। তারপরে এক জোড়া কাটিং কিনলাম, কারণ এটা আপনি দেখে ভালো লাগছে, যদি দেন
না বাচ্চা সহ তো। দর্শক, আমি এখন আসলাম রূপা টক দই মিষ্টান্ন ভান্ডার। এখানে আমি এখন আসলাম। আপনারা দই পাবেন, মাঠা পাবেন। এই যে দেখেন ওনার এখানে চার্ট দেওয়া আছে, দই চেরা দই 50 টাকা, 60 টাকা, শাহি দই চেরা 80 টাকা। এই হচ্ছে দেখছেন দর্শক, আমাকে দিয়ে গেলেন, আমি খাবো এখন দেখি। আমি স্পেশাল ভাবে তৈরি করলেন খেজুর টেজুর দিয়া চিড়া দই চিড়া। মার্কেটে যখন আসবেন বাজার করতে বা শপিং করতে, তখন আপনারা খেতে পারবেন। ভালো, খারাপ না। কাকার মধ্যে দিচ্ছেন দই, দিচ্ছেন না কাকা?
আর কি দুধ দিলেন, সব কিছু মিলায় ভালো লাগতেছে, খারাপ না। আর এখানে এই দোকানে আসবেন, খেবেন। আমি মাঝে মাঝে এসে খাই, আমি মাঝে মাঝে এসে গোল খাই কাকার এখানে এসে ভালো লাগে, ভালো ফ্রেশ একটা দোকান, ভেজাল কিছু দেয় না। আপনারা এসে ভালো জিনিস খেতে, যদি দেখে ভালো লাগে তাহলে আপনারা লাইক করে দিতে, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। Thank you সবাই।